চুয়ান্ন বছরে তো বেশি সময় ক্ষমতায় ছিল মেয়েরা আয় বলেন না কেন কি করেছেন মেয়েরা কেউ চারবার কেউ তিনবার কতবার হয় সাত বারে পাঁচ সাতটা পঁয়ত্রিশ চুয়ান্ন বছরের ভেতরে পঁয়ত্রিশ বাদ গেলে আর কত থাকে বলেন পুরুষের চাইতে তো মেয়ে লোক আমাদের উপরে ছিল বেশি কি করেছেন আজ পর্যন্ত জোন টুক একটা নিষিদ্ধ গ্যাস এটাও বন্ধ করতে পারলেন না কিসের মে লোক আপনি লাইফ লিহা কউম নবীজির হাদিস ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নারী নেতৃত্ব দেয় এই জন্য মনে হয় 55 বছরে আমরা সফল হতে পারিনি কারণ মাথার উপরে বসে আছে নারী আগামীতে এই দেশে কোনো নারী নেতৃত্ব দিতে পারবে না যদি দেয় পুরুষ মানুষ সে যাই হোক কথা বলেন দেখলাম না যে নারী প্রধানমন্ত্রী নারী বিরোধী দলীয় নেত্রী হয়ে কি করে রৌশনের সাথে ছিল বিরোধী দলীয় নেত্রী ও সাদা ঠেলা মারলে পড়ি যায় কোন বেল বেড়ে কাছে সকাল বেলা যা বলে বিকালে বলে আমার মনে নেই কারণ স্বামী ও আল্লাহর অলি সকালে বলে আমি বলেছি বিকালে বলে বলিনি চা এই দেশে নয় বছর ক্ষমতায় ছিল আর দশ বছর ছেলে ছিল সারা জীবনে জেলে থাকা লাগতো যদি এই পাগল সেজে না খালি পাগল সেজে ছিল এই জন্য গেছে। আমার ভাইরা আমি যেটা আপনাদেরকে বসাতে চাচ্ছি পোশাক এখানে আমাদের যেহেতু প্রতিষ্ঠিত আছে সবার পরে পোশাক এজন্য দুইজনকে ডাকলাম ছোট ছোট তিন বছর চার বছর বয়স হবে অথচ রাজি না আসতে রাজি না মনে করছে আসলে খুলে ফেলবে আমাদের দেশে তাহলে নামাজ আমরা কায়েম করতে পারিনি হ্যাঁ নামাজ পড়া আছে নামাজ কি পড়ার জন্য আল্লাহ দিয়েছে শুধু না কায়েমের জন্য নামাজ পড়াও লাগবে কায়েম করাও লাগবে নামাজ পড়ার কথা আছে পড়া করান শরীফে মাত্র এক জায়গায় কয় জায়গায় কোথায় কোন জায়গায় দাড়ি তো সাদা হয়ে গেছে কোন জায়গায় নামাজ পড়ার না জানেন না এই পোড়া কোরআনে এক জায়গায় আছে যে নামাজ পড়ো আর পরা কোরআনে বির জায়গায় আছে নামাজ কায়েম করো তালে করান যে হেদায়েত মানুষকে দেবে তার দ্বিতীয় নম্বরে গুণ থাকা লাগবে নামাজ পড়বে না নামাজ কায়েম করবে আল্লাদিন আয়ুক মিনু না বিল গয়বি আয়ো কেমন সনাতা আল্লাহ এখানে কিন্তু ফাঁসল্লি দেয়নি যে নামাজ পড় না নামাজ কায়েম করা লাগবে তাহলে নামাজ আমরা আইসো আান্ন বছরের দেশে কায়েম করতে পেরেছি এইটাই তো চাচ্ছি আমরা খালি রব্বারা হাতিনা ফিদ্দুনিয়া হাসানা না এ হাসান আমি দেখতে চাই দুনিয়ায় আমি হাসানা পেয়েছি তার প্রথম প্রমাণ কোরআন পাওয়া কোরআন পেতে হলে যে পাঁচটা কাজ করা লাগে ওগুলোর একটাও আমরা পাচ্ছি না তার মানে কোরআন আমরা আজ পাই দুই নাম্বারে পরিশ্রম করতে পারা এটা দুনিয়ার হাসানা আজ আমাদের পরিশ্রম নেই একটা দেশকে উন্নত করতে হলে তিনটা জিনিস সামনে রাখা লাগে কয়টা আরো সরে বলেন দেশের যারা জনসংখ্যা আছে তাদের জনসম্পদে পরিণত করা লাগে যে এই কাজ করে খাবে আপনি বাইরের দেশগুলোতে যান প্রধানমন্ত্রী তাতে কি তাও নিজের কাজ নিজে করবে আর আমরা একটা মেম্বার হলো তার তিনজন চাকর লাগে কেন কাজ করে খাওয়া যায় না প্রত্যেকেই তার নিজের কাজ করে খাওয়া লাগবে পরিশ্রম যদি করতে পারেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ মানুষকে আমি অবশ্যই বানিয়েছি শ্রম দেওয়ার জন্য কিসের জন্য তাহলে শ্রম যদি দিতে পারেন পরিশ্রম করতে পারেন মনে করবেন হ্যাঁ আমি দুনিয়ার হাসানা পেয়েছি আমি কি কথা বোঝাতে পারছি কারণ যারা কাজ করে খায় এরা আর সাধারণ মানুষ থাকে না এরা কি হয়ে যায় আল কাসিম ও হাবিবুল্লাহ যারা কাজ করে এরা কার বন্ধু আরো জোরে বলেন আপনি খেয়াল করেছেন হাসিনার বন্ধু না আপনি সরাসরি বন্ধুকার বাংলাদেশে একশো জনের প্রায় আটাত্তর জন মানুষ কৃষক কৃষক মানে শুধু ধান না মাস চাষ করে তারাও কৃষক একথা বলছেন এখন এই যে ফসল যারা যা ফসলই হোক ফল হয় কৃষক এই দেশে আমরা যারা পরিশ্রম করে খাই ছোট ভাববেন না রাস্তা ঝাড়ো দেওয়া ছোট কাজ না অনেক বড় কাজ আমি চুরি কর না করলেই হলো মানুষের সম্পদ ডাকাতি না করলেই হলো ডাকাত এখন এই দেশে এখন নেই প্রতিদিন সারা বাংলাদেশে কমপক্ষে একশো থেকে একশো বিশ জায়গায় প্রতিদিন ডাকাতি হচ্ছে আমরা কাজ করে খেতে রাজি না দুনিয়ার হাসান হাসান নামাজ পড়তে দেন নামাজের পরে হাত তুলে রব্বানা হাত দিনা ফির দুনিয়া হাসানা আরে দুনিয়ার হাসানাই তো কাজ করা কাজ করা লাগবে তিন নাম্বারে ঐক্যবদ্ধ হওয়া চার নাম্বারে হালাল রুজি কামাই করা পাঁচ নাম্বারে ভালো বউ পাওয়া বলে আমি তো ভালো বউ পেয়েছি শুধু সিরিয়াল দেখে এরপর এটি আয়াতের বেসরে আল্লাহ দলিল দিয়েছেন আমরা লম্বা করতে পারছি না এরপরে বেশি আমল করতে পারার নাম মানে কাজ নেক আমল মানুষের কল্যাণে এরপরে বেশি কোরআনের জ্ঞান অর্জন করতে পারার নাম এরপরে বেশি সবাই মিলে আল্লাহর কোরআনের রাজ এই পৃথিবীতে কায়েম করার চেষ্টা করার নাম দুনিয়ার হাসানা আমরা এটা পারছি না আজ অনেক আলেম এটা বুঝেছে এই জন্যই তোর এখন সব কিছু এ আকিদার প্রশ্ন এখন বাদ হয়ে গেছে টোপির মাথায় দেওয়ার প্রশ্ন বাদ ডক্টর আফাম খালিদ সাহেব এখন উঠে পড়ে লিখেছে যে এই দেশে এখন আলেমদের ঐক্য দরকার কারণ এটা দুনিয়ার হাসানা আখেরাতের হাসানা বেঁচে আমি পাঁচটি রব্বুল আলমিন বলেন হাসর যেন ভালো হয় এটা দুনিয়া আখেরাতের হাসানা ভালো হাসর হবে ওইটা কে দিন যদি আপনি নমরুদের সাথে ফেরাউনের সাথে ওঠেন দান ডানহাতে আমলনামা পাওয়া এরপরে হাউজ জায়গাও সার পাওয়া নবীর সুপারিশ পাওয়া আর মেজানের পাল্লা ভারী হওয়া রব্বর আমিনের পাঁচটা জিনিস দিয়ে দানাতে যেন এগুলো যারা পাবে তারা আখেরাতের হাসানা পেয়ে যাবে অপেনা দা বান্নার আর যাহার নাম থেকে বাঁচার একটা মাত্র উপায় আছে এই এইসব আল্লার দিন কায়েম করার চেষ্টা করি দেওয়া। হালা আগল্য কুম আলা অতিজারো। তুন ঝিকুম মেনা দা বিনালল এ আতের বা ব্যাখ্যা আছে। আমার কণ্ঠ এবং শরীর দুইটা আর দিকে তাকিয়ে আমি আসলে একজে মতো কথাগুলো সাজাতে বলতেও পারছি না। ডেলি দেওয়া খুব কষ্ট হয়ে যাচ্ছে। আগামীতে আবার স্বস্থ হয়ে আসব শাল্লা আকের মতো আর কান্তে পারলাম না ওই গাড়িতে যাওয়ার সময় আপনার মেয়ের জন্য আর মায়ের জন্যে বর জন্যে বই নিয়ে যাম। ওদের আমি দম্পতি জীবন নিয়ে বই লিখেছে জেলখানায় বসে ওইটা নিয়ে যান কাছে লাগবে আল্লাহু আকবার হে ربنا তিনা ফিদ দুনিয়া হাসানাত ও ফিল আখিরাতি হাসানাত ওয়াকিনা আযাবান আল্লাহ আয়লা দুনিয়ার হাসানাত দাও আখিরাতের হাসানাত দিও আর নাম থেকে আমাদেরকে তুমি বাঁচাও এ বিষয়ের উপর ষোলোটা বিষয় তুমি জানিয়েছ আমরা কম বেশি পয়েন্ট